গ্লোবাল সুপার লিগে অভিষেক ম্যাচেই মাঠে নেমে ইতিহাস রচনা করলেন সাকিব আল হাসান। সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে সাকিবের ক্যারিশমা, দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে সাকিবের ঝলক। একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ষাটটি চার ও এক ছক্কায় সাঁইত্রিশ বলে খেলেন আটান্ন রানের এক অপরাজিত ইনিংস। বল হাতেও দেখিয়েছেন ভেলকি। চার ওভারে এক মেডেন ও তেরো রানের খরচে চার উইকেট তুলে নেন এই স্পিনার। ম্যাচ সেরা হয়েছেন তিনি। তার পারফরম্যান্সে মুগ্ধ আইএল টি টোয়েন্টির চ্যাম্পিয়নরা। সবার বাহবা। সাকিবকে প্রশংসায় ভাসালেন দুবাই ক্যাপিটালসের মালিক। দীর্ঘদিন পর ক্রিকেট ভক্তদের চোখের শান্তি। এই সাকিবকে নানা অজুহাত দেখে নিতে চেয়েছিল না রংপুর রাইডার্স। সব সমালোচনাদের মুখে চুলকানি দিলেন সাকিব। প্রিয় দর্শক, সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে সাকিবের দুর্দান্ত ফিফটিতে সাত উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করে দুবাই ক্যাপিটালস। জবাবে পরে ব্যাট করতে নেমে সাকিবের বোলিং জাদুতে দিশেহারা সেন্ট্রাল ডিস্ট্রিক্ট, বোকা বনে যায় সেন্ট্রালের ব্যাটাররা। শেষ পর্যন্ত সেন্ট্রালকে আট উইকেটে একশো তেতাল্লিশ রানে আটকে দেয় দুবাই। বাইশ রানের জয় নিয়ে দুর্দান্তভাবে শুরু করল সাকিবের দল।